বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে প্যারিসের একটা এলাকায়। এই দিকটাতে প্রচুর এশিয়ান লোকজন থাকে এবং আপনারা যদি আশপাশে খেয়াল করেন প্রচুর দোকানপাট যথারীতি আছে, এশিয়ান লোকজনই বেশি এই জায়গাটাতে। আমি আসছি হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে মাসি বা এরকম একটা উচ্চারণ বলে, মাসি বা এরকম কোনো একটা কিছু, আমার উচ্চারণ হওয়ার কোনো কারণ নাই, ভালো। সো এটা হচ্ছে কাইন্ড অফ আমাদের দেশের হাট বাজারের মতো আর কি। সপ্তাহে দুই দিন বসে নর্মালি এই এলাকাটাতে। প্রচুর কাপড়ের দোকানপাট, নানান কিছু আছে, মাছ মাংস থেকে শুরু করে নানান কিছু আছে, শাকসবজি, কাপড় চোপড়ের যে ব্যাগ ট্যাগ দেখতে পাচ্ছেন, ছোট ছোট দোকানপাট আর কি। যে আমাদের দেশি ভাইজন, আমি পার হয়ে যাই একটু রিস্ক নিয়ে। সো আমি আমার সঙ্গের সাথীদেরকে একটু খুঁজে নেই, কারণ ওরাও তো এদিকে আছে। সো আপনাদেরকে বর্ণনা দিব আমি কিছুক্ষণের মধ্যে, একটু দেখাবো আশপাশে কি আছে টাছে, মাছ মাংসের দোকানপাট, দাম দরগুলো কেমন, একটা হালকা আইডিয়া টাইডিয়াও পাবেন। এই জিনিসগুলো আসলে ইউরোপের প্রায় সব দেশে আছে, তো আপনাদেরকে আমি সেটা একটু দেখাবো আর কি। এই যে আপনারা এই দিকটাতে দেখতে পাচ্ছেন নানান কিছু, দুই টাকা তিন টাকা মানে ইউরো আর কি, দশ ইউরো বিশ ইউরো জ্যাকেট প্যাকেট নানান কিছু আছে আর কি। সামনের দিকে হচ্ছে আপনার মাছের বাজার পাট। মানুষের ভিড়ের কারণে আসলে যাওয়াটাও কঠিন। এই যে এই হচ্ছে সেই বিখ্যাত মাসি টাইপের আর কি বলতে পারেন, মানে খোলা বাজার টাইপের বলতে পারেন। এখানে প্রচুর জিনিসপত্র আছে যথারীতি দেখতে পাচ্ছেন। দাম দরগুলো একটু উপরে দেখতে হবে আপনাদেরকে কষ্ট করে, তবে ফ্রেশ জিনিসগুলো বোঝা যাচ্ছে না, জিনিস টিনিসগুলো অনেক হাক ডাক। আমি জানি না আপনারা আমার কথাগুলো স্পষ্ট শুনতে পাবেন কিনা। এই যে এই দিকটাতে আছে হচ্ছে মাছ, দুই কেজি টোয়েন্টি ইউরোস। এই মাছগুলো কিন্তু অনেক দাম। ফ্রেশ মাছ টাছ আছে, পাঁচশো গ্রাম হচ্ছে ছয় ইউরো। আসলে নানান ধরনের জিনিসপত্র আসলে আছে এখানে, মানুষ শাকসবজি মাছ মাংস কিনতে এখানে আসে আর কি প্রচুর। হ্যাঁ দেখেন একদম মনে হচ্ছে ঢাকার কারণ বাজারে চলে আসি আর কি আমরা, অথবা চিটাগাংয়ের রিয়াজউদ্দিন বাজারের মতো, ঠিক আছে। প্রচুর ভিড় টির, এত ভিড়ের মধ্যে পিক পকেট টকেটে নাকি হয় মাঝে মাঝে, মানে এই জায়গায় না মেট্রোতে হয় আর কি শুনলাম, মেট্রো বা ট্রাম ট্রুম এগুলোতে। সো আমাদেরকে সাবধান থাকাটা খুব জরুরি। আমরা কিছুক্ষণের মধ্যেই যাব হচ্ছে আইফেল টাওয়ার দেখতে, পিচ্চিদেরকে নিয়ে টিয়ে। ভেরি ফ্রেশ সব মাছ, অনেক সুন্দর ফ্রেশ মাছ। একদম শাকসবজির নানান দোকানপাট, ভেরি ফ্রেশ পুদিনা পাতা। এই দিক দিয়ে আছে বিভিন্ন ধরনের মাংস টাংস, গরুর ঠ্যাং ঠোঙ্গাও বিক্রি করতেছে দেখেন, সবকিছুই আছে, নাই এমন কিছু নাই। এক্সকিউজ মি, সরি, আপনারা অনেক সময় ব্লগ টক দেখতেছেন, আসলে ব্লগ টক করা অনেক কঠিন, কারণ এই যে না দেখানো যাচ্ছে ভালো করে, এত মানুষের ভিড়ে টিড়ের কারণে না কনসেন্ট্রেশন দেওয়া যাচ্ছে কাজে কর্মে, ঠিক আছে। মানে আমি কি বর্ণনা দিব টইব, আপনারা এখানে দাঁড়ানোর সুযোগ নেই। মাছের ইয়ে টিয়েও চলে আসবে মাসায়, আইনের আইনের এইগুলো বিক্রি হচ্ছে, আপেল এক ইউরো করে ডেকে ডেকে বিক্রি করতেছে ভাইরা আমাদের। নানান কিছু আছে এই জায়গায়। এদিক দিয়েও এই যে মুরগি টুরগি, তারপরে মাংস টাংস, জাস্ট হচ্ছে একটা ইয়ে পেলেন আপনারা, এগুলো নাইনটি নাইন সেন্ট করে উপরে। তো চলে যাই, আমি মোটামুটি আপনাদেরকে একটু হালকা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। এটা হচ্ছে একটা আপনার উইকলি ফুড সেন্টার টাইপের বলতে পারেন আর কি। এখানেও বেশ ভালোই কেটে কেটে বিক্রি করছে নানান কিছু। এদিক দিয়ে যথারীতি এই যে কাপড় চোপড়ের দোকান, আফ্রিকানরা প্রচুর এগুলা ব্যবহার ট্যাবহার করে। এদিক দিয়ে আছে ওই যে জ্যাকেট প্যাকেট বিক্রি করতেছে পঁচিশ ইউরো করে, তারপরে এখানে দশ ইউরো করে, নানান কিছু আছে আর কি।
তো আপনাদেরকে এগুলো আরেকটু দেখায় দেখায় আমি মোটামুটি চলে যাই। আপনারা এই যে যারা ফ্রান্সে থাকেন তারা তো জানেনই, যারা ফ্রান্সের বাইরের লোকজন আছেন তারা হয়তো অনেক সময় জানবেন না যে মাসি টাসি নামে যে জিনিসটা, এই ধরনের বাজার বা হাট বলতে পারি আমরা, ইউরোপের প্রায় সব দেশে আছে আসলে। হ্যাঁ, সপ্তাহে দুই দিন নর্মালি বসে আর কি। আমি যে এলাকাটাতে আছি এটা হচ্ছে Paris নর্থ এলাকা থেকে খুব বেশি দূরে না, দশ পনেরো মিনিটের হচ্ছে আপনার মেট্রো দিয়ে এখানে আসা যায়। এখানে এশিয়ান কমিউনিটি প্রচুর। আর এই জায়গাটাতে বসা হচ্ছে সপ্তাহে দুই দিন, যেটা বলছিলাম মাসি বা যেটাই বলেন না কেন, সাপ্তাহিক হাট, সেটা হচ্ছে শুক্রবার আর হচ্ছে রবিবার। এই হচ্ছে বিষয়। তো আমি চলে যাচ্ছি মোটামুটি, আপনাদেরকে হালকা একটু আইডিয়া দিলাম। সামনে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও দোকান টোকান আছে। তো যাই হোক, আমার মনে হয় হালকা একটু আইডিয়া পেয়েছেন আপনারা মাসি টাসি সম্পর্কে। তো এখন চলে যাচ্ছি আপাতত, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।